আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সোনারগাঁ আবাসিক প্রকল্প, স্টারলাইট একাডেমি অ্যান্ড কলেজ। আপনারা দেখতে পারা সোনারগাঁ প্রকল্পত আছি। এখন আমরা যাই আর ও দেখি পিচ্চির দোকান পাই কিনা। পাইলছি পাইলছি পাইলিছি পাইলিছি, পিচ্চির দোকান পাইলিছি। পিচ্চির দোকানের মাঝে পাই কিনা। আমি আর আমার বন্ধু জুবে যাইছি। জুবে ছাতকটা কি পাইছে আপনারা দেখতা দেখতা পারে। আর ও চকলেট দিছে, খাইয়া খাইয়া আইরাম। আপনারা দেখতে পাইরা ও পিচ্চির দোকান ওবাই দি ভিতরে। আপনারা অন দেখতে পাইবা পিচ্চির দোকান। আমি কিন্তু পিচ্চির দোকান ওবাই যাই আর আপনারা হকলে কিন্তু ভিডিও সম্পূর্ণ দেখবা। ও মুহূর্তে আমি আইছি, আপনারা হকলে দেখাইরা। ওই তো হক্কা বাইরে আলো পিচ্চির দোকানও। আপনারা সুন্দর প্লেস দেখতে পাইরা। ও দেখতে পাইরা পিচ্চির দোকান মাজন সব আসেন। আমরা আইছি আমার বন্ধু লইয়া। আপনারা হকলে দেখতে পাইরা ও মুহূর্তে পিচ্চির দোকান আছে আর মাজন খুব ব্যস্ত। আপনারা হকলে দেখতে পাইরা।
আমরা কই আইছি?
পিচ্চির দোকান। আপনারা হকলে দেখতে পাইরা ও মুহূর্তে সিঙ্গারা খাইয়ার বন্ধু। পিচ্চির দোকান বেশি দূর তো না, জেলার জেলাও তো।
মোবাইল তো আদাত।
যারা চিন্তা নাই ঘুরতে ঘুরতে জিও হয়ে যাবে স্টারলাইট কলেজ আর কি। চার একটা বিশেষত্ব আছে, গুড়ি দেওয়া লাগে, চাউলের গুড়ি আর মালাই।